গাছপ্রেমী ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো জানতে পারছেন যে বাংলাদেশে কিন্তু রেড ডায়মন্ড নামে একটা, অর্থাৎ ব্ল্যাক ডায়মন্ড নামে কিন্তু একটা পেয়ারার চারা অলরেডি চলে আসছে। আমরা বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে এই যে দেখেন, আপনারা ছাদ বাগানে যদি লাগান, দেখেন কি পরিমাণে ফুল আছে চারা গাছগুলোতে, প্রচুর পরিমাণে ফুল সহ এবং অনেক ঝাঁকড়ালো টাইপের চারা গাছগুলো আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে এই চারা গাছগুলো আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকি। আর এই চারা গাছগুলো নিলে এই চারা গাছগুলো কিন্তু মরার কোনো সম্ভাবনাই নাই। আপনাদেরকে যদি দেখাই, যে চারাটাই দেখেন না কেন, আপনাদেরকে যদি দেখাই গোড়ার দিকে কিন্তু মোটা এবং উপর দিকে কিন্তু ঝাঁকড়ালো। আপনারা যারা ছাদ বাগানে আছেন, ছাদে চারা গাছ লাগাতে চান, তাদের জন্য কিন্তু এই চারা গাছগুলো একদম হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট সাইজের চারা গাছ। উচ্চতার দিক থেকে কিন্তু দেড় থেকে দুই ফিট, আড়াই ফিট সর্বোচ্চ, কিন্তু ডালপালা কিন্তু প্রচুর ঝাঁকড়ালো চারা গাছ এবং প্রত্যেকটা গাছে কিন্তু প্রচুর পরিমাণে মুকুল চলে আসছে। আপনাদেরকে যদি দেখায়, এই যে এই গাছটা দেখেন, ওপরে শুধু পাতার চেয়ে কিন্তু মুকুল বেশি। আর এই ব্ল্যাক ডায়মন্ড যে পেয়ারা, এটা কিন্তু প্রচুর সুস্বাদু এবং সাইজে কিন্তু মোটামুটি আকারে বড় হয়ে থাকে। আপনারা যদি জানেন ইউটিউবে বা নেটে যদি দেখে থাকেন, অবশ্যই এই আপনাদের ধারণা আছে। আপনাদেরকে দেখাই, আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে চারা আছে। আপনারা যদি এক পিস দুই পিস থেকে শুরু করে যার যত পিস চারার প্রয়োজন, আপনারা কিন্তু আমাদের এখান থেকে নিতে পারবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় খুবই যত্ন সহকারে এই চারা গাছগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে দিয়ে থাকি। আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দাম এবং চারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের নার্সারিতে শুধু পেয়ারা না, সব ধরনের চারা গাছই পাওয়া যায়। আপনাদের যে কোনো চারা গাছের প্রয়োজনে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।